বাঙালি রবীন্দ্রনাথের কবিতা, গান এবং প্রবন্ধের মধ্য দিয়ে কেবলমাত্র তার চিত্তসুখ এটির অন্বেষণ করবেন না, তার জাতি হিসাবে সংকট এবং সংকট থেকে উত্তরণের ক্ষেত্রেও এটিকে অবলম্বন করে এগিয়ে যাবেন। রবীন্দ্র চর্চাকে অব্যাহত রাখার প্রাসঙ্গিকতা প্রমাণের জন্য সরকারি শাসক গোষ্ঠীর রক্তচক্ষুকে উপেক্ষা করে রবীন্দ্রচর্চা, রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী উদযাপনের যে সাহসী উদ্যোগটি সেই সময় পূর্ব পাকিস্তানে নেওয়া হয়েছিল, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রচেষ্টায়। এই প্রচেষ্টার অংশ হিসাবেই পরবর্তীতে আমরা জানি যে ছায়ানটের জন্ম হয়েছিল এবং যে ছায়ানট বাংলাদেশের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে তার প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজকে পর্যন্ত অব্যাহতভাবে কাজ করে যাচ্ছে। বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীর মতো বাংলাদেশেও রাষ্ট্রীয়ভাবে এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় যথাযোগ্য মর্যাদার সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপন করছে। এবছর বাংলাদেশে এই বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীর মূল প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। আমি এইখানে এসে আমাদের আজকের যিনি প্রধান আলোচক, মুখ্য আলোচক অধ্যাপক সিরাজুল ইসলামের শেষ কয়েকটি কথা শুনেছি। আমার ডিপার্টমেন্টে খুব জরুরি একটা সিএনডি ছিল, আমি খুব আন্তরিকভাবে দুঃখিত যে আমার ইচ্ছে ছিল যে শুরু থেকেই থাকবো, শুনবো। তো শেষ যে কয়টি কথা আমি শুনলাম, সেই কথার মধ্য দিয়ে এই উপমহাদেশে, বিশেষ করে আমাদের এই অঞ্চলে, বিশেষ করে পাকিস্তান আমলে রবীন্দ্রনাথের যে চর্চা, সেই রবীন্দ্রনাথের চর্চার প্রাসঙ্গিকতা নিয়ে অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছে। এই অঞ্চলে রবীন্দ্র চর্চা হবে কি হবে না, রবীন্দ্রসঙ্গীত এটি গীত হবে কি হবে না, এই নিয়েও কিন্তু শাসক গোষ্ঠী বিধিনিষেধ আরোপ করেছে। এবং রবীন্দ্র চর্চাকে অব্যাহত রাখার প্রাসঙ্গিকতা প্রমাণের জন্য সরকারি শাসক গোষ্ঠীর রক্তচক্ষুকে উপেক্ষা করে রবীন্দ্রচর্চা, রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী উদযাপনের যে সাহসী উদ্যোগটি সেই সময় পূর্ব পাকিস্তানে নেওয়া হয়েছিল, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রচেষ্টায়। আমরা জানি যে আইয়ুব খান যে সামরিক শাসন প্রতিষ্ঠা করেছিল, প্রথম দু তিন বছর এই আইয়ুবী স্বৈর শাসনের বিরুদ্ধে আমাদের দেশের রাজনীতিবিদরা টু শব্দটি উচ্চারণ করতে পারেননি।
যে ঘটনার মধ্য দিয়ে এই আইয়ুবী স্বৈরশাসনের বিরুদ্ধে পূর্বাঞ্চলের মানুষ কথা বলার সুযোগ পেয়েছিল, প্রেক্ষাপটটি তৈরি হয়েছিল, সেটি হলো রবীন্দ্র জন্মবার্ষিকী উদযাপনে সরকারি বিধিনিষেধ উপেক্ষা করার সিদ্ধান্তটি। এবং সেই সিদ্ধান্তটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক খান সারোয়ার মুর্শিদ এবং সম্প্রতি প্রয়াত বাংলা বিভাগের ডক্টর সঞ্জিদা খাতুন তারা কিন্তু নিয়েছিলেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এবং আমি যদি ভুল না হয়ে থাকে এবং প্রেস ক্লাবে রবীন্দ্র জন্ম শতবার্ষিকী উদযাপনের মধ্য দিয়ে এই রবীন্দ্রনাথ চর্চার যে প্রাসঙ্গিকতা এবং সরকারি বিধিনিষেধ উপেক্ষা করে রবীন্দ্র চর্চাকে অব্যাহত রাখার এই প্রচেষ্টাটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই হয়েছিল। এবং এই প্রচেষ্টার অংশ হিসাবেই পরবর্তীতে আমরা জানি যে ছায়ানটের জন্ম হয়েছিল এবং যে ছায়ানট বাংলাদেশের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে তার প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজকে পর্যন্ত অব্যাহতভাবে কাজ করে যাচ্ছে। বাঙালি সংস্কৃতিকে, বাংলাদেশের সংস্কৃতিকে এর বিকাশ এবং এর অবিরত চর্চার মধ্য দিয়ে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করে রেখেছে। তো আজকের আমি শেষ কয়েকটি কথা যেটি শুনলাম সেটি হচ্ছে যে এই পূর্ব পাকিস্তানের সাথে রবীন্দ্রনাথের, পূর্ব বাংলার সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক আমরা সবাই জানি, তার স্মৃতি বিজড়িত অনেকগুলো জায়গার কথাও আমরা জানি এবং সর্বোপরি আমাদের বাংলা সাহিত্যের একটা বড় অংশ জুড়ে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্য আমাদের জায়গা করে নিয়েছে। আমি অধ্যাপক সিরাজুল ইসলামের মতো কণ্ঠে মিলিয়ে এটুকুই বলতে চাই যে এটি যুগ থেকে যুগান্তরে এই সাহিত্য চর্চা অব্যাহত থাকবে এবং বাঙালি রবীন্দ্রনাথের কবিতা, গান এবং প্রবন্ধের মধ্য দিয়ে কেবলমাত্র তার চিত্তসুখ এটির অন্বেষণ করবেন না, তার জাতি হিসাবে সংকট এবং সংকট থেকে উত্তরণের ক্ষেত্রেও এটিকে অবলম্বন করে এগিয়ে যাবেন। আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাই না। আমি কিছুটা অপ্রস্তুত ছিলাম যে হঠাৎ করে আমি কি বলবো, তো আমাকে এই সুযোগ দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সহ আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আমার কথাগুলো শুনলেন সেটির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বকবির বিদেহী আত্মার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। ধন্যবাদ সবাইকে।